এই মুহূর্তে আছি, দেখতেই পাচ্ছেন আমি সামনে যে ভাবতা রেল লাইনের উপর যে ফ্লাইওভার ব্রিজ, আর সেই ফ্লাইওভার ব্রিজকে জুড়ে দেওয়ার জন্য যে সমস্ত কাজের দরকার সে সমস্ত কাজ সব জোর কদমে স্টার্ট হয়ে গেছে। স্টার্ট বলতে গেলে কি বলবো, আর দুই সাইডে প্রথমে সার্ভিস লেন নির্মাণ করা, আর ইতিমধ্যে আমি সেই সার্ভিস লেনে দাঁড়িয়ে আছি। আর দুই সাইডে সার্ভিস লেন নির্মাণের পরেই কিন্তু মধ্যে গার্ডওয়াল করে ফ্লাইওভারকে জুড়ে দেবে। আর গার্ডওয়াল করার জন্য যে ব্লকগুলো কংক্রিটের, এগুলো হচ্ছে সেগুলো সাইডে সাইডে রেডি করে রাখা আছে। মধ্যে গার্ডওয়ালের কাজ স্টার্ট হয়ে যাবে, দিয়ে একদম ফ্লাইওভারকে জুড়বে। তো দুই সাইডে যে সার্ভিস লেন, এটা একটা সার্ভিস লেন, ওই সাইডে একটা সার্ভিস লেন। সেই সার্ভিস লেন নির্মাণ ইতিমধ্যেই সার্ভিস লেনে পিচ ঢালাই হলো। সার্ভিস লেন যখন চালু হয়ে যাবে সাইড দিয়ে যানবাহন চলবে, মধ্যে দিয়ে দুমদাম একদম গার্ডওয়ালের কাজ স্টার্ট হয়ে যাবে। চলুন আজকে পুরো আপডেট থাকছে।
তো বন্ধুগণ, ইতিমধ্যেই আমি কিন্তু একদম বহরমপুর থেকে সারগাছি পার করে ভাবতা ফ্লাইওভার ঢুকবো, আর তার মধ্যেই দেখতে পাচ্ছেন এই সাইড থেকে সার্ভিস লেন দুই সাইডে নির্মাণ, এখন দেখতে পাচ্ছেন পিচ ঢালার জন্য রেডি। আর মধ্যের ওই পুরনো সেই সড়কটা যেদিক দিয়ে এখন চলছে যানবাহন, তো এই দুই সাইডে পিচ ঢালা হয়ে গেলেই এই সাইডে দিয়ে কিন্তু যানবাহন চলাচল শুরু হয়ে যাবে এবং মধ্যে গার্ডওয়াল হবে, গার্ডওয়ালের মাধ্যমেই কিন্তু ওই ফ্লাইওভারকে জুড়ে দেওয়া হবে। তো সামনের দিকে চলুন এখন আর যাব, আর পুরো আপডেট দেখতে থাকুন। এটি হচ্ছে কলকাতা শিলিগুড়ি রুটের একটি এনএইচ টুয়েলভের জাতীয় সড়কের গুরুত্বপূর্ণ অংশ ভাবতা, যে রেলগেটের মুখে যানজটে পড়ে থাকতে হয়, দীর্ঘক্ষণ লেগে যায় কিন্তু এই যানজট এড়াতে। তো বুঝতেই পারছেন সামনে ভাবতা ফ্লাইওভার, আর সেই ফ্লাইওভার পার করার পরেও কিন্তু আরও এক জায়গায় যানজটে পড়বেন, সেটা হচ্ছে বেলডাঙ্গা বড়ুয়া মোড়। সেই জায়গাতে যে যানজট সেটা কিন্তু মাথা খারাপ একদম। ওইখানেও কিন্তু কাজ স্টার্ট হয়ে গেছে অলরেডি, ড্রেন নির্মাণের কাজ শুরু। তো গুড নিউজ বলাই যায়, মুর্শিদাবাদের এই যে দুই জায়গাতে কাজ বাকি, সেই কাজ কিন্তু স্টার্ট হয়ে গেল, শুরু হয়ে গেল। আর এই ভাবতা ফ্লাইওভার আগামী ছয় থেকে আট মাসের মধ্যে আশা করছি কমপ্লিট করে দেওয়ার টার্গেট। আর এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, ফ্লাইওভার ব্রিজ, যেটা অনেক আগেই তখনকার টাইমেই নির্মাণ করা হয়েছিল, তারপরে জমি জটের সমস্যায় দীর্ঘদিন ধরে পড়েছিল। ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, সার্ভিস লেনে শুধু পিচ ঢালতে এদিকে বাকি। আর ওই যে রেলগেট লেভেল ক্রসিং, সেই রেলগেট পার করে ওপারে যাব। তো এই হচ্ছে লেভেল ক্রসিং রেলগেট আর এই ফ্লাইওভার। তো এখন আমি ওপারে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই রেলগেট পার করে তারপরে আপনাদের দেখাবো, চলুন। তো বন্ধুগণ গুড নিউজ, এই সাইডে কিন্তু সার্ভিস লেনে পিচ ঢালা কমপ্লিট হলো। তো দেখতেই পাচ্ছেন একদম এইদিকে সার্ভিস লেন নির্মাণের যে পিচ ঢালা, মানে ড্রেন নির্মাণ আগে হয়েছে, তারপর সার্ভিস লেনে পিচ ঢালা দুই সাইডে কমপ্লিট হয়ে গেছে এই পারে। তারপর মধ্যে এবার গার্ডওয়ালের জন্য দেখতে পাচ্ছেন এখানে যে ব্লকগুলো কংক্রিটের সেগুলোও কিন্তু চলে এসেছে, খুব শীঘ্রই কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই ছিল আজকের সেই বিশাল আপডেট, যে আপডেটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আর এইখানে একদম সরাসরি এসে এবার এখানে টোল রোডে আবারও কিন্তু কানেক্ট হয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এই টোল রোডে কানেক্ট হয়ে যাবে, এখান থেকে আবার ফোর লেন কিন্তু হয়েছে, একদম সার্ভিস লেনের সাইড দিয়ে এসে এখান থেকে কিন্তু টোল রোডে টোল রোডে কিন্তু কানেক্ট হয়ে যাবে একদম সরাসরি। এদিক দিয়ে একদম এবার পুরো বেলডাঙ্গা, তো বেলডাঙ্গার একদম বড় মোড়, এদিক দিয়ে একদম ভাবদা রেলওয়ে স্টেশন, হ্যাঁ চলে যাবেন। আর এদিক দিয়ে একদম সরাসরি বেলডাঙ্গা, বেলডাঙ্গা হয়ে একদম সরাসরি কৃষ্ণনগর রানাঘাট হয়ে একদম সরাসরি বারাসাত হয়ে কলকাতা চলে যাবেন। সামনে বেলডাঙ্গা বড়ুয়া মোড়েও কিন্তু কাজ স্টার্ট হয়ে যাচ্ছে, গুড নিউজ। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, পেজটি ফলো করে এবং চ্যানেল সাবস্ক্রাইব।